Mamata Banerjee এতে Yazid এর কাজ করছে, মোদি এতে Yazid এর কাজ করছে, জালিম শাসককে তো Yazid বলা হয়। অতএব Imam Hussain পাক হুজুর যখন Karbala য় গেলেন তখন ওনার বিরুদ্ধে তেরো হাজার আলেম ওলামা হাফেজ Yazid এর পক্ষে অস্ত্র ধরেছিল। তার মধ্যে সাত হাজার হাফেজ ছিলেন, তিন হাজার মুফতি ছিলেন, তিন হাজার আলেম ছিলেন। তারা Yazid এর পক্ষে সামান্য পদ, সামান্য অর্থের জন্য Imam Hussain হুজুরের বিরুদ্ধে অস্ত্র তুলেছে। তাহলে Imam Hussain হুজুরের বিরুদ্ধে যদি অস্ত্র তুলতে পারে, তাহলে আজকে এই জালিম অত্যাচারী আজকে যারা Yazid রয়েছে, আমার নজরে যেমন Mamata Banerjee এতে Yazid এর কাজ করছে, মোদি এতে Yazid এর কাজ করছে, জালিম শাসককে তো Yazid বলা হয়। অতএব এদের পক্ষে যেসব উলামারা রয়েছে, আমরা আজকে আশ্চর্য হবার কিছু নেই। সেদিন যদি ইমাম হোসাইনের বিরুদ্ধে দাঁড়িয়ে Yazid এর পক্ষে থাকতে পারে, তাহলে এদের পক্ষে থেকে হোসাইন হুজুরদের বংশের আওলাদ আমরা, আজকে আমাদের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে যারা কথা বলবে, সাধারণ গরিব মানুষ বা সাধারণ মানুষ তাদের বিরোধী করবে, এটা আশ্চর্য হবার কিছু নেই। তবে আমরা এতটুকু জানি, Karbala হয়েছে, হচ্ছে, হবে। প্রতিটা Karbala র পরেই ইনসাফ, ইনসানিয়াত, ন্যায়, সত্য, মানবতা, প্রেম, ভালোবাসা, মানুষের অধিকার জিন্দা হয়। আমরা ইসলাম বলতে একটা ধর্ম মনে করি শুধু, ইসলাম একটা জীবন ব্যবস্থা, যেখানে সমস্ত শান্তি, ন্যায়, সত্য, ইনসাফ এবং সমস্ত অন্যায়কে খতম করার নাম ইসলাম।